ভৈরবে ভেজাল খাদ্য উৎপাদনের দায়ে ৫ প্রতিষ্ঠানকে ৭ লাখ টাকা জরিমানা। কিশোরগঞ্জের ভৈরবে ভেজাল ও অস্বাস্থ্যকর খাদ্য উৎপাদনের দায়ে ৫ প্রতিষ্ঠানকে ৭ লাখ টাকা জরিমানা করেছে নিরাপদ খাদ্য আদালত। শনিবার ১১ অক্টোবর সকাল থেকে বিকাল পর্যন্ত এ অভিযান পরিচালনা করেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলাম। অভিযানে আকবরনগরের রাজধানী বেকারিকে পচা ডিম ও অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদনের দায়ে ২ লাখ টাকা, কমলপুরের ইদ্রিস আলীকে ভেজাল শিশু খাদ্য উৎপাদনের দায়ে ২ লাখ টাকা, বন্ধন বেকারিকে নিবন্ধনবিহীন উৎপাদনের দায়ে ১ লাখ টাকা, মণিমুক্তা হোটেলকে বাসি মাংস সংরক্ষণের দায়ে ১ লাখ টাকা ও বিসমিল্লাহ হোটেলকে রান্নাঘরে খোলা টয়লেট রাখার দায়ে ১ লাখ টাকা জরিমানা করা হয়। অভিযানে সহায়তা করেন নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলাম তালুকদার, জেলা sanitary inspector Shankar Chandra Pal, police, RAB ও আনসার সদস্যরা। ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলাম জানান, বিশুদ্ধ খাদ্য নিশ্চিতে এ অভিযান অব্যাহত থাকবে। ভৈরব থেকে এম.আর. ওয়াসিম, Gonomanusher Awaj.